যারা কর্মঠ পরিশ্রমিক মানুষ তারা দেখবেন নিজের যোগ্যতা দ্বারা, নিজের পরিশ্রমের দ্বারা নিজের দুনিয়া তৈরি করে, নিজের কর্মের দ্বারা নিজের ভাগ্য পরিবর্তন করে। এরা কিন্তু কারো উপরে দোষারোপ করে না। পারিপার্শ্বিক অবস্থা যতই খারাপ থাকুক না কেন এরা ঠিক কাজ করে যায় এবং একটা সময় ঠিক সফলতা অর্জন করে। আর যারা অলস কর্মভীরু লোক তারা দেখবেন সবসময় অপরকে দোষারোপ করে, কখনো নিজের পরিবারকে দোষারোপ করে, কখনো নিজের পারিপার্শ্বিক অবস্থাকে দোষারোপ করে, কখনো এডুকেশন সিস্টেমকে দোষারোপ করে। দোষারোপ ছাড়া এদের আর কিছুই নেই, তার জন্য এরা সবসময় পিছিয়ে থাকে। এখন ডিপেন্ড করছে আপনি কোনটা হতে চান, নিজের পরিশ্রমের দ্বারা সফলতা অর্জন করতে না সারা জীবন অন্যকে দোষারোপই করে যেতে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জানেন তো কারাগারে জন্মগ্রহণ করেছে। জন্ম মুহূর্তে নিজের মাকে পর্যন্ত পায়নি। ষোলোটা বছর পর্যন্ত রাখালদের সাথে গরু চড়িয়েছে, মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছে, পড়াশোনা কিন্তু কিচ্ছু শিখেনি। ষোলো বছর বয়সে গিয়ে গুরুকুলে যায়, তখন থেকে তার শিক্ষা অর্জন করতে থাকে। খুবই অবাক ব্যাপার, ষোলো বছর বয়সে তিনি শিক্ষা অর্জন করে কিন্তু ব্যাকরণে প্লাস অন্যান্য শাস্ত্রে মহাজ্ঞানী হয়। তারপরে কিন্তু আস্তে আস্তে নিজের রাজত্ব পায়, নিজের সব কিছু পায়, একমাত্র নিজের কর্মের দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা। তিনি কিন্তু কোনোদিন কাউকে দোষারোপ করেনি যে কেন আমি কারাগারে জন্মগ্রহণ করেছি, কেন আমার পড়াশোনা হয়নি, কেন আমি রাখালদের সাথে, একটা রাজার ছেলে হয়েও কেন রাখালদের সাথে খেলা করেছি। তিনি কিন্তু সব সময় নিজের পারিপার্শ্বিক অবস্থার সাথে মিশে গেছেন, নিজের পারিপার্শ্বিক অবস্থাকে মন থেকে ভালোবেসেছেন। তার জন্যই তিনি ভগবান সবারই আগে। আমাদের উচিত তাকে দেখে অনুসরণ করা, তার পথ অবলম্বন করা।